ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এবছর শ্রাবণ মাসে শিব ও শনির অদ্ভুত সংযোগ রয়েছে। 5 রাশিকে সাফল্যের শীর্ষে নিয়ে যাবেন শনি ঠাকুর। তাড়াতাড়ি জেনে নিন কি করতে হবে এই সময়। শ্রাবণ মাস চলে গেলে আফসোস করতে হবে। এখন শ্রাবণ মাস চলছে। শ্রাবণ মাসে ভগবান শিবের পুজো করার একটি উত্তম মাস। এই মাসের প্রত্যেকটি সোমবার শিবের পুজো হয়। তার সাথে এই মাসে শনিদেবেরও পুজো হয় বিশেষভাবে। এবছর জ্যোতিষ গণনা অনুযায়ী জানা যায় শিব ও শনির অদ্ভুত একটা সংযোগ তৈরি হয়েছে। যারা শিব ও শনি দেবতার পুজো দুটোই সমানভাবে বিধি মেনে করছেন, তাদের উপর ভগবান শিব ও শনি দেবতার আশীর্বাদ বর্ষিত হবে, সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। তবে বিশেষ করে 5 রাশির জাতকদের উপর শনি দেবতার অশেষ কৃপা থাকবে। কোন কোন রাশির জাতক জাতিকারা এই আশীর্বাদ পাবেন জেনে নিন। মেষ রাশি। শিবভক্ত মেষ রাশির জাতক জাতিকাদের মনস্কামনা পূরণ করবেন শনিদেব। এই রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি হবে, আয়ের উৎস পাবেন, ব্যবসা বিস্তার করতে পারবেন। এই সময় একটু বিবাদ এড়িয়ে চলতে হবে। আর কিভাবে পুজো করতে হবে? শ্রাবণ মাসে প্রতিদিন জলে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে সুফল পাবেন। দ্বিতীয় রাশি বৃশ্চিক রাশি। শনি দেবতার আশীর্বাদে শ্রাবণ মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কোনো পুরানো ইচ্ছা সম্পন্ন হতে পারে। পারিবারিক সদস্যদের মধ্যে প্রেম বাড়বে, জীবনে শান্তি লাভ হবে। কিভাবে পুজো করলে ফল পাবেন? এই মাসে প্রতিদিন জলের মধ্যে গুঁড়ো অথবা অখণ্ড চাল মিশিয়ে শিবের মাথায় জলাভিষেক করলে সুফল পাবেন। তৃতীয় রাশি ধনু রাশি। এই রাশির জাতক জাতিকারা আর্থিক সমৃদ্ধি লাভ করবেন, সুখ ও বিলাসিতায় জীবন কাটাবেন। কি করতে হবে? সোমবার শিবলিঙ্গে গোলাপের পাপড়ি নিবেদন করে দুগ্ধাভিষেক করলে শিবের কৃপা লাভ হবে। চতুর্থ রাশি মকর রাশি। শ্রাবণ মাসে প্রতিদিন নিয়ম মেনে যদি মকর রাশির জাতক জাতিকারা পুজো করেন তবে সমস্ত কাজে সাফল্য আসবে। শিবের পাশাপাশি শনি দেবতাও খুব খুশি হবেন। অর্থ বৃদ্ধির জন্য লগ্নির পরিকল্পনা করবেন। এই রাশির জাতিকারা কি করবেন? শিবলিঙ্গে শ্মশানের ভস্ম ও পার্বতীকে সোহাগের জিনিস নিবেদন করবেন।
তাহলে ভালো ফল পাবেন। পঞ্চম রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা শনি দেবতার কৃপায় হঠাৎ বিশাল পরিমাণে টাকা পেতে পারেন, যার ফলে আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে। কোনো কাজে তাড়াহুড়ো করবেন না, লোকসান হতে পারে। এই সময় কাউকে টাকা ধার দেবেন না, এটা মনে রাখবেন। কিভাবে পূজা করলে শনিদেব সন্তুষ্ট হবেন? প্রতিদিন সন্ধ্যাবেলা শনি মন্দিরে গিয়ে গোপনে সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করুন, তাহলে সুফল পাবেন। এই পাঁচ রাশির জাতক জাতিকারা সুফল তো পাচ্ছেনই, তাছাড়াও অন্যান্য রাশির জাতিকারা বা জাতকরাও বাদ যাবেন না। ভক্তি সহকারে শিবলিঙ্গের পূজা করুন ও সঙ্গে শনি দেবতার উপাসনাও করুন, তাহলে ভগবানের কৃপায় আপনার সব মনের ইচ্ছা পূরণ হবে, আর্থিক কষ্ট দূর হবে, পরিবারের সকলকে নিয়ে সুখে থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। সকলে মহাদেবের ও শনি ঠাকুরের কৃপায় ভালো থাকবেন। ধন্যবাদ।